নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমার চ্যানেলের রান্নাগুলো শুরু করছি। দেখো এখানে নিয়েছি এই যে চাল কুমড়ো, ডুমো ডুমো করে কেটে নিয়েছি চাল কুমড়ো আর উচ্ছে দিয়ে ডাল করব আজকে। এই গরমে এই তেতো ডাল খাওয়াই ভালো, তাই আজকে আমি তেতো ডালই করে নেব। আর এখানে দেখো এই তো মিষ্টি কুমড়া, মিষ্টি আলুর শাক বাড়ির থেকে তুলে নিয়েছি। এই মিষ্টি আলু শাকেরই এখন শাক করব। আর এখানে নিয়েছি সজনে, দেখো কত সুন্দর মোটা মোটা সজনে, একদম কচি কিন্তু মোটা কিন্তু অত ই হয়নি। আর দেখো আলু কেটে নিয়েছি, সজনা আলু দিয়ে পাতুরি করব। আর এখন মিষ্টি আলুর শাক করব, আর উচ্ছে আর চাল কুমড়ো ডাল করব। তো এখন শাকটা কেটে নিই আর উচ্ছেটা ভাজা বসিয়ে দিয়ে নিই। তো চলো রেসিপিটা শুরু করি। কড়াইতে এখন তেল বসিয়ে দিলাম, আর এইদিকে প্রেশারে ডাল সেদ্ধ হয়ে গেছে। আমি এখন ভাজাটা বসিয়ে দিই, মানে উচ্ছে ভাজাটা করে নিই। ভাজাটা বসিয়ে দিলাম, একটু লবণ হলুদ দিয়ে দিলাম। উচ্ছে ভাজা হতে হতে দেখো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। এই যে শাক কুচি কুচি করে কেটে নিয়ে চলে আসছি। এই দেখো সবুজ শাক সবজি। উচ্ছে ভাজা উঠিয়ে নিলাম। এখন শাকে ফোড়ন দিয়ে দিলাম কালো জিরে আর এই যে কাঁচা লঙ্কা দিয়ে। শাকে এখন লবণ, ডালে এখন লবণ দিয়ে দিলাম। এখন দু জায়গায় হলুদ দেবো, একসাথেই করে নিচ্ছি আজকে। এই দেখো এখানে ডালে হলুদ দিয়ে দিলাম, আর এখানে শাকেও হলুদ দিয়ে দিলাম। ডালে এখন চাল কুমড়োগুলো দিয়ে দেবো, সব আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। আর এখন আমি অল্প জল দিয়ে দেবো, কারণ এই দেখো ঘন হয়ে গেছে একদম। এখন জল দেবো, এক বাটি জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে নেড়ে দিই, তারপরে ই দেবো, লঙ্কা দেবো। এখন শাকটা ভালো করে ভেজে নিই। শাকটার মধ্যে একটু জল দিতে হবে। দেখো বাড়ির শাক খেতে তো মানে আলাদা ধরনেরই একটা মজা। এই এখন জল দিয়ে দিলাম, জল দিয়ে একটু ঢাকা দিয়ে দিই। আর ডালে এখন গ্যাসটা আমি ধরিয়ে দেবো, লঙ্কা দিয়ে দেবো। চাল কুমড়োটা এখন সেদ্ধ হচ্ছে, দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু পরে সোমবার দেবো। ঢাকাটা এখন খুলে নিই।
দেখো শাকটা অনেকটাই হয়ে গেছে, শাক হয়ে গেছে, এখন নামিয়ে নিই। শাক ওঠানো হয়ে গেছে। এই ডালে এখন এক চামচ চিনি দিয়ে দেবো, কারণ মিষ্টি মিষ্টি চাল কুমড়া দিলে তো একটু ইয়ে হয়, মানে চিনিটা দিলে মিষ্টি মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। উচ্ছে তো ভেজে উঠিয়ে ডাল হতে হতে সজনে ডাঁটার সে পাতুরির জন্য মশলা করে নেই। উচ্ছে কেটে নিয়েছি আবার। এই দেখো ডাল ফুটে গেছে, এখন আমি সোমবার দেবো। কড়াইতে এখন তেল গরম করে নিলাম, তার আগে খাওয়ার জন্য, মানে এটা ভাজা খাওয়ার জন্য। আর আগে যেটা ভাজা করলাম সেটা ডালে দেবো। দেখো কত সুন্দর বড় বড় উচ্ছে ভাজা। এখানে উচ্ছে ভাজা হতে হতে দেখো এখানে আমি লঙ্কা আর সর্ষে রেডি করে নিয়েছি। এর মধ্যে একটু ধনিয়া দেবো। হ্যাঁ, বেটে নে, এখন আমি বেটে নিই পাটায়। দেখো এখন শুকনো লঙ্কা চারটে দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম, এখন একটু রাঁধুনি দিয়ে দিলাম। এখন আমি এই যে ডাল আর কুমড়ো সেদ্ধ করে নিয়েছি, এখন ঢেলে দেব। সোমবার দিয়ে দিলাম। দেখো ডাল ফুটে গেছে, এখন ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি, ওগুলো ভাজা খাবো, আর এগুলো দিয়ে দিচ্ছি। দেখো কেমন লাগলো বন্ধুরা রেসিপিটা জানাইও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। কুমড়ো দিয়ে উচ্ছে দিয়ে ডাল, লাউ দিয়ে যেমন খাই সেরকম কুমড়ো দিয়ে উচ্ছে দিয়ে ডাল। সরষা, এই দেখো এখন তো দুই হাতে বেটে নিতে হবে। লঙ্কা দিয়ে দিয়েছি পাকা পাকা, দেখতে কালারটা সুন্দর হবে তার জন্য এখন বেটে নিচ্ছি। দেখো ডাল একদম ভালো করে ফুটে গেছে, এখন বন্ধুরা নামিয়ে দিই।
এখন সজনেটা করে নেই বন্ধুরা। ডাল নামিয়ে নিয়েছি, এই যে। এই তো বন্ধুরা, এই যে সজনে পাতুরি হয়ে গেছে। এই তো সুন্দর সজনে পাতুরি, সর্ষে পাতুরি হয়ে গেছে, মুখরোচক ঝাল ঝাল, কালারটাও দেখো কত সুন্দর হয়েছে। আর দেখো উচ্ছে ভাজা, এই যে আছে বাড়ির শাক, বাড়ির গাছের আর কি, মিষ্টি আলু। আর এই যে এখন উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে ডাল হয়ে গেছে। রেসিপিগুলো কেমন লাগলো বন্ধুরা, আমার সব রেসিপিগুলো কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের রেসিপিতে পরের দিনে। টাটা, বাই বাই বন্ধুরা।